ওম নমো ভগবতে বাসুদেবায়। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রীমা সারদা এবং স্বামী বিবেকানন্দের রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের প্রসঙ্গ। আজকের দিনে রামকৃষ্ণের প্রাসঙ্গিকতা। শ্রী রামকৃষ্ণ একটা প্রচণ্ড ঐশ্বরিক শক্তি, হাই পটেনশিয়ালিটিস, কিন্তু সেটা একবারে বাস্তবতার একটা সাদা মাঠা মানুষের মধ্যে সেটা ঢাকা ছিল। সেটার বিশেষ তিনি কোথাও প্রকাশ বা প্রচার করেননি, অন্যরা কে কিভাবে করেছে তার জন্য তো তিনি কিছু বলেননি। আজকে একবারে কথামৃতের প্রথম পাঠ থেকে আমরা শুরু করব যে এর প্রাসঙ্গিকতা কোথায় কোথায় আছে। শ্রীম আজকে মহেন্দ্রনাথ সে সিদ্ধার্থ শঙ্কর মজুমদারের সঙ্গে বাগান দেখতে বেরিয়েছে। তখন একটা খবর পেল যে দক্ষিণেশ্বরের রাসমণি একটা খুব ভালো বাগান করেছে এবং সেখানে একজন পরমহংস বাস করে, চলো তাকে দেখে আসি। শ্রীম প্রথম এলেন দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরের পরিবেশ শান্ত, সুন্দর, স্নিগ্ধ এবং এখানের মানুষজনের আচার আচরণ ব্যবহার খুব সুন্দর। তিনি প্রথমে আকৃষ্ট হলেন, তারপরে দেখলেন একটা ছোট্ট ঘরে, একটা ছোট খাটে পূর্ব দিকে মুখ করে একজন সৌমকান্তি মানুষ কিছু যেন বলছেন। সেইটা দেখে মহেন্দ্রগুপ্তের প্রথম যে ইমপ্রেশনটা তার মনে এলো সেটা দুটো। একটা হচ্ছে জন্মসিদ্ধ শুকদেবের ছবি, যেন সপ্ততীর্থের সমন্বয় ঘটেছে এবং তিনি ভাগবত বলছেন। আরেকটা চৈতন্যদেব, যেমন শ্রীকৃষ্ণের প্রেমধারা তিনি নদিয়াতে বিলিয়ে দিতে যাচ্ছেন, সে চৈতন্যের সেই শ্রীকৃষ্ণের আলোচনা যেন চলছে। এই দুটো, একটা পৌরাণিক চরিত্র, একটা কিন্তু ঐতিহাসিক চরিত্র। কথাটা হচ্ছিল কি না কর্মত্যাগে। কি কর্ম না অপকর্ম। এটাই তিনি এমনভাবে বলছিলেন যে সন্ধ্যা লয় হয় গায়ত্রীতে এবং গায়ত্রী লয় হয় ওঙ্কারে। এটা একটা খুব জটিল স্তর, এটাকে বুঝতে গেলে।
এটার মূল কথাটা হচ্ছে যে অপকর্ম বাদ দিয়ে সৎকর্মে আমরা যদি প্রবিষ্ট হই, ধীরে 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 অপকর্মটা আমাদের মন থেকে চলে যায়। অপকর্ম কোনটা আমরা বুঝবো কি করে? না, অপকর্ম সেইটাই যে কর্মটা করার পরে আমাদের মনে একটা প্রশ্ন জাগে এবং খচখচ করে। এটা করতে করতে কিন্তু অপকর্মী যারা করতে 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 এটা কিন্তু আর তাদের কিছু মনে হয় না, এইটাই কিন্তু অপকর্ম। এই কর্মটাকে ত্যাগ করতে বলছে। সন্ধ্যায় লয়, গায়ত্রী সন্ধ্যায় লয় হয় এবং সন্ধ্যা ওঙ্কারে, মানে একটা মহা এতে চলে গেল। এই জায়গাটা কিন্তু এইটাই। আরেকটা কি বলছেন না, টাকা মাটি মাটি টাকা, একটা একবারে শাশ্বত ঠাকুরের বাণী। দেখুন, টাকা এবং মাটি দুটো স্বতন্ত্রভাবে যদি আমরা বিচার করি, কেউ কিন্তু কোনোটাই পরিপূরক নয়, একটার সঙ্গে আরেকটা আঙ্গাঙ্গিকভাবে যুক্ত। একটাকে শুধু যদি নেওয়া যায়, আরেকটা কিন্তু কোনো কাজে লাগবে না। দুটোকে একসঙ্গে হলে তবে যেই আমাদের কাজে ব্যবহৃত হবে, তা না হলে কিন্তু একটাতে আমাদের সব কিছু শান্তি হবে না। এইটা আমরা দেখতে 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 দেখব টাকা এবং মাটি, মাটি এবং টাকা দুটোই একক গোষ্ঠীর, অতএব দুটোই বিশেষ কোনো ওটার জন্যে আকর্ষণ নেওয়া ঠিক নয় এবং এটাই জীবনের শিক্ষা হতে পারে না। এবার ঠাকুরের শিক্ষার কথা বলা হচ্ছে যে আক্ষরিক অর্থে তো তিনি আর কোনো শিক্ষা ছিল না, সত্যিই ছিল না, কিন্তু জ্ঞান তো কোনো পুস্তকবদ্ধ জ্ঞানের উপরে, লব্ধ জ্ঞানের উপরে নির্ভর করে না। পুস্তকে বদ্ধ থাকে না তো জ্ঞান, জ্ঞান অর্জিত, সেটা জন্ম সূত্র হতে পারে এবং সেটা যে কোনো ঐশ্বরিকভাবে হতে পারে, সেটা আলাদা কথা। তিনি জ্ঞানের যে কথাটা বলছে সেইটা শিক্ষিত মানুষজন, বিজ্ঞান মনস্ক মানুষজন সব চিন্তা ভাবনা বিশ্লেষণ করে দেখলেন আজকের ইন্টারনেটের যুগে বিজ্ঞানের অবদানে আমরা যখন তত্তর তত্তর করে উন্নত হচ্ছি, গ্রহ থেকে গ্রহান্তরে যাচ্ছি, তখনও আমরা দেখছি যে শ্রীরামকৃষ্ণের বাণী, সেই যে একজন সাধারণ আটপৌরে ঢঙে লোকটি, তার বাণীও আজ বিশ্বে তার মতোই সেই রেঞ্জে প্রচারিত হচ্ছে, প্রকাশিত হচ্ছে এবং গৃহীত হচ্ছে। এটাই আজকের প্রাসঙ্গিকতা। এইভাবে আমরা যতটুকু পারব, আমি আমার আন্তরিক প্রচেষ্টা দিয়ে এই শ্রীরামকৃষ্ণের প্রাসঙ্গিকতা, জীবন, কর্ম এবং শিক্ষা এই বিষয় নিয়ে আমাদের জীবনে যতটুকু এই জগৎবাসীর জীবনে লাগে সেইটুকু করার চেষ্টা করব। নমস্কার।